নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার।
প্রতিষ্ঠার আন্দোলন আরো এক ধাপ এগিয়ে গেল। ইসলামী আন্দোলনের অবস্থা যেখানেই ঝরেছে সেখানেই ইসলামী আন্দোলন দুর্বার গতি পেয়েছে। বাংলাদেশের বুকে স্বৈরাচার উৎখাত করে আল্লাহর দ্বীনকে বিজয় করার যে সংগ্রাম, এই সংগ্রামকে জোরদার করেছে, শক্তিশালী করেছে, জনগণের মধ্যে এই সংগ্রামকে জনপ্রিয় করেছে শহীদের রক্ত, শহীদের রক্ত আর শহীদের রক্তের সিঁড়ি বেয়েই অতীতে যুগে যুগে আল্লাহর দ্বীনের আন্দোলন বিজয়ী হয়েছে। বাংলাদেশের বুকেও, রাজধানী ঢাকার বুকেও শহীদের এই তাজা রক্ত, শহীদ জয়নাল ভাইয়ের শাহাদাত আমাদের আন্দোলনকে ইনশাআল্লাহ দুর্বার গতি দেবে। যারা আমাদেরকে ঠাট্টা করে, মশকরা করে, আমাদের বিরুদ্ধে চক্রান্ত করে, ষড়যন্ত্র করে, প্রাসাদ ষড়যন্ত্রের মাধ্যমে উম্মতে মুহাম্মদীর এই বাংলাদেশ থেকে শাহজালাল, শাহ মখদুম, হাজী শহীদুল্লাহ, খান জাহান আলীর বাংলাদেশ থেকে ইসলামকে নির্মূল। গোটা জাতির গোটা বিবেকের সামনে আমাদের বিরুদ্ধে, ইসলাম পন্থীদের বিরুদ্ধে, সৎ মানুষগুলোর বিরুদ্ধে, ভালো লোকগুলোর বিরুদ্ধে এক শ্রেণী বলে চিহ্নিত করছে। আর আমরা গোটা জাতি নীরবে নির্বিকারে তা বরদাস্ত করছি।
কোরআনের আলোকে সমাজ বিনির্মাণে হাজার জুলুম বাধা উতরে যাবে।